Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগের নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিও আজ করছে তাদেরকে অনেক ভালোবাসা। আজকে পরীক্ষা শেষ তো হয়ে গেল, 5টা 6টা পরীক্ষা হয়ে গেল। আজকে ড্রয়িং আছে, শেষ হয়ে গেল। শেষ হয়ে গেল কি শেষ হয়ে যাবে। এখন যাচ্ছি, 7টা বেজে গেছে অলরেডি। এখন হাঁটতে হবে, হেঁটে যাচ্ছি। চলো বেশি কথা বলবো না, শুরু করলাম এখন থেকে ব্লগটা। রান্নাটা করেছি কিন্তু বেডশিট সমস্ত কিছু পড়েছে, ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই একবার। এই যে ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এইভাবে পড়ে আছে। দেখা যাক বরমশাই করছে কি করে, তো অবশ্যই করে দিবে। আর আমি রান্না শেষ করে নিয়েছি। চলো রান্না পরে দেখাবো, কারণ বাড়ি এসে দেখাতে পারি, অনেক দেরি হয়ে গেছে। আর এখানে এগুলো পড়ে আছে, সব মেলে দিতে হবে। রোদ হলে মেলে দিও তো। চলো যাওয়া যাক, কি অন্ধকার সকাল। আমি না রুষা, আমি না রুষা, আমি না রুষা, আমি না রুষা। কি গো ঢিলা হয়নি, চলো আস্তে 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 আস্তে। মোজা কয়রা, তোর মোজা দেখা যাচ্ছে না কেন? মোজা নিচে চলে গেছে কেন? হুম, কি মারামারি?
আজকে মাথা থেকে অনেক চাপ কমে গেল, শান্তি। কেন বলো তো? পরীক্ষা শেষ মেয়ের, তার মানে মায়েদেরও পরীক্ষা শেষ, মায়েদেরও শান্তি, মাথা থেকে চাপ নামলো। বাড়ি এসে দেখছি বোর গাছের গোড়াগুলো একটু মানে মাটিগুলো একটু হালকা করে দিচ্ছে, জল দিবে, আর তার সঙ্গে কিছু মিশিয়ে দিবে, মানে সার জাতীয় কিছু দিতে পারে, কারণ গাছের যত্ন করতে হবে সমস্ত কিছুই। যদি ফার্নিচার থাকে ঘরে, তবু তো ফার্নিচারে ধুলো পড়লে পরিষ্কার করতে হবে, পেটে খাবারের জন্য মানুষের জন্য চিন্তা করতে হয়, সমস্ত দিক দিয়ে তাই। তো গাছেরও যত্ন করতে হবে। ফলে গাছ না যত্ন করলে ফুল দিবে না, ফুলের গাছ হলে ফুল দিবে না, ফলের গাছ হলে ফল দিবে না, তাই না?
এতগুলো পানি লাগছে খোল ভিজানোতে, এত কি সবই তো পানি দিচ্ছে তাহলে।
তো সমস্ত কিছুই যত্ন দরকার, না হলে কোনো জিনিসই মানে কিছুই হবে না।
এইভাবে তো দিতে হবে।
যদি তুমি যত্ন করো তাহলে ফল পাবে। তো যাই হোক, এখানে খোল ভিজিয়ে রাখা হয়েছিল কিছুদিন, 5 দিন 6 দিন ধরে খোল ভিজিয়ে রেখে একটু একদম পচিয়ে যাওয়ার মতো, আর এত গন্ধ করছিল না, ওইগুলো দিয়ে দিল।
কি গন্ধ গো।
তো আজকে আর তোমাদেরকে রান্নাটা দেখানো হয়নি। তো রান্নাটা কী কী হয়েছে সকালে তো করে গেছি, বললাম যে দেখাচ্ছি পরে পরীক্ষা দিতে যাওয়ার সময়, আর দেখানো হয়নি, খাওয়ার টাইমে দেখাচ্ছি। করলা ওখানে ভাজা, আর এই যে শাকটা আমার পিসি শাশুড়ি রান্নাটা করেছে, তো ওটা হাঁড়ির মধ্যেই দিয়েছে, ওই জন্য ওখানে আছে। ও হাঁড়িটা ভালোই আছে, মানে পরিষ্কার, ওর মধ্যেই দিয়েছে, ওটাতেই আছে। আর এখানে মাছ রান্না আমার হয়েছে।
ওদেরকে খেতে দিলাম, ওরা খেয়ে নিয়েছে। এখন মেয়ে যে ছাদে আমার সঙ্গে এসেছে, আর আমি জামা কাপড় মেলে দিচ্ছি। বরের প্যান্ট আছে, আমি একটা দুটো হলেই কিন্তু ক্লিন করি, আবার সময়ে থেকেও যায়, জমা পড়েও যায়। আর এখন যা অবস্থা, মেঘলার সময়, মেঘলাতে কোনো সময় কুয়াশা হচ্ছে, কোনো সময় রোদ দেখাচ্ছে, তখন পরিষ্কার করছি। আর ছাদের উপর থেকে কথা বলছে আমার পিসি শাশুড়ি, মেয়েকে ঠাট্টা করছে নিয়ে, এটা ওটা বলছে, ওই জন্য। আর এই দুদিন পরীক্ষায় জামা কাপড় যেগুলো বের করা পড়া ছিল ওগুলো আবার পরিষ্কার করে তুলে নিব এখন, ওই জন্য মেলে দিচ্ছি। পরিষ্কার করা হলো, এখন ধুয়ে নিয়েছি। এই যে ড্রেসগুলো সমস্তটা এখন তো দরকার নেই, তো ভাবলাম যে একেবারে সমস্তটাই তুলে দিব পরিষ্কার করে। এমনি তো তুলে রাখতে পারছি না, তো হালকা হালকা সার্ফ দিয়ে পরিষ্কার করে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকে ব্লগটা এভাবেই শেষ করতে হচ্ছে, মানে আনন্দে ভিডিও শ্যুট করতে ভুলে যাচ্ছি। একেবারে সন্ধ্যার সময় জিলেপি আর পেঁয়াজি দিয়ে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।